আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে তুলে ধরব বারান্দার পিলার সিমেন্ট বালি দিয়ে কিভাবে ডিজাইন করে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। এবং যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
ইন্দ্রধরে সূর্য। এই খবর নেই না না। যারা বালু লাগাইতে পারেন না, এরকম ছোট কোনি নিয়ে বালু লাগাবেন। প্রচুর রোদ, কি গরম। শিখিয়ে দিতেছি, সব মিস্ত্রি পারবেন। যারা শিখতে চান আমাদের এখানে চলে আসবেন। আমরা প্রতি বছরের মার্চ মাসে এক মাস কোর্স করাই, রমজান মাস পুরোটাই। আপনারা এসে শিখতে পারেন। অভিজ্ঞ আমরা মিস্ত্রি দ্বারা শেখানো হয়। যারা শিখতে চান চলে আসবেন আমাদের এখানে। আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করতে পারেন আপনারা, অথবা মোবাইলে ফোন দিতে পারেন। কমেন্ট বক্সেও আপনারা জানাতে পারেন। আমরা জিজ্ঞাসা আমরা নাম্বার দিয়ে যাব, আপনারা নাম্বার দিয়ে যাবেন কমেন্ট বক্সে, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। সবাই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যাবেন, যাতে আমরা হোয়াটসঅ্যাপে নক করতে পারি, দিয়ে আপনাদের সাথে কথা বলতে পারি। আর যারা এরকম কাজ করাতে চান তারাও কমেন্ট করবেন, আমরা ইনশাআল্লাহ নক করবো। অতি কম খরচে আমরা ব্যালকনি ডিজাইন, কলমের ডিজাইন, সিলিংয়ের ডিজাইন, এক কথায় সব ধরনের ডিজাইন করে থাকি। যারা করাতে ইচ্ছুক কিংবা চান তারা কমেন্ট করবেন, আর কমেন্টে আপনাদের নাম্বারটা দিয়ে যাবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। দেখতে থাকেন আমাদের সাথে। এরকম অনেক বাড়িওয়ালাই আছে যারা লাখ লাখ টাকা দিয়ে বাড়ি করে, একটু ভুলের কারণে বাড়িটা দেখতে খারাপ দেখা যায়। যেরকম এই বাসাওয়ালা প্রথমে ডিজাইন করতে চাইছিল না, টাইলস লাগাবে, টাইলস লাগালে তো আর বাড়ি ফুটে না, এত সুন্দর দেখা যায় না। যার কারণে আমরা বলছি, বলার পরে ডিজাইন করতেছে। একটা আমরা করছি, ওটা দেখে তো বাড়িওয়ালা কয় না খুব ভালো হয়েছে, কীরকম হয়েছে আপনারাও জানাবেন। টাইলস করলে ভালো দেখা যায় না, এত সুন্দর লাগে না। এখন দেখেন পুরো বাড়িটা যখন করা হবে, একটা কলম সামনে আবার দুইটা কলম আছে, তখন পুরো বাড়িটা ফুটে উঠবে, দেখার মতো রাজকীয় বাড়ি। আসলে মানুষ না বোঝার কারণে এরকম হয়। আর এগুলো এগুলো কলম টাইলস লাগাইতে ভালো মজুরি লাগে, আর অল্প কিছু হলে আপনার নকশাই হয়ে যায় কলমে। যারা এইসব বিষয়ে জানতে ইচ্ছুক তারাও কমেন্ট করবেন, আমরা এই ধরনের বিষয় এই বিষয়ে একটা ভিডিও তৈরি করবো যে কীরকম নকশা করলে কীরকম খরচ আসতে পারে কলমে। যারা সিলিংয়ে, ব্যালকনিতে, তারপরে সিঁড়ি রুমে ডিজাইন করতে চান কমেন্ট করবেন। তারপর অনেক ভাই আছেন যে ছাদের রেলিংয়ে ডিজাইন করে, তারাও কমেন্ট করবেন।
বাবা তুমি যে দল ওই দল পালাই গেছে গা।
ও বুবু গো, বুবু গো, তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা? বুবু গো, বুবু গো, তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা? বুবু গো, আগে তো জানতাম না বুবুর হইছে খারাপ মাথা, কোথায় গেল অহংকারী লম্বা লম্বা কথা? আগে তো জানতাম না বুবুর হইছে খারাপ মাথা, কোথায় গেল অহংকারী লম্বা লম্বা কথা? বুবু গো, বুবু গো, কেমন জীবন করিলা, ভালোবাসার বদলে জীবন ঘৃণায় ভরিলা। বুবু গো, বুবু গো, তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা? বুবু গো, বুবু গো, তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা? বুবু গো, আর মানে ফেরাউনে বুবুকে দেখিয়া, আয়না ঘরে মানুষ ধরে রাখতো ঘুম করিয়া। আর মানে ফেরাউনে বুবুকে দেখিয়া, আয়না ঘরে মানুষ ধরে রাখতো ঘুম করিয়া। বুবু গো, বুবু গো, কত দেখাইলা রঙ্গিলা, ষোলো বছর রক্ত চুষে জনগণের নীলা। বুবু গো, বুবু গো, তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা? বুবু গো, বুবু গো, তুমি এ কি করিলা।
যদি আমাদের সাথে কেউ কাজ করতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমাদের লোক অতি দ্রুত প্রয়োজন, এখন অনেক কাজ কিন্তু লোক পাচ্ছি না। যদি কেউ থেকে থাকেন যে কাজ করবেন, বেকার কাজ খুঁজছেন কিন্তু কাজ পাচ্ছেন না, তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি যোগাযোগ করে নেব। আমার এই জায়গায় বারো মাসই কাজ থাকে, আপনি চাইলে বারো মাসে কাজ করতে পারবেন। এবং আমার এই জায়গায় বেতনও অনেক ভালো, অনেক বেশি দিয়ে থাকি। অন্য অন্য জায়গার তুলনায় এই জায়গায় বেতন ভালো দেওয়া হয় এবং টাকা প্রতি বৃহস্পতিবার টাকা পেড করা হয়, কোনো টাকা আমরা বাকি রাখি না। যদি কোনো ভাই কাজ করতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান নাম্বারটি দিয়ে দিয়ে যাবেন, আমি নিজ থেকে যোগাযোগ করব ইনশাআল্লাহ।
হুম
আর যদি কেউ যদি কাজ শেখার আগ্রহী থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি অবশ্যই যারা কাজ শিখতে চান তাদেরকে কাজ শেখাই এবং কিভাবে কাজ করা লাগে ভালো করে বুঝিয়ে দিই। আমার সাথে কাজ করলে অতি দ্রুত কাজ শিখতে পারবেন ইনশাআল্লাহ।
আর আমার এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। আমরা অনেক পরিশ্রম করে একটি ভিডিও তৈরি করি শুধু আপনাদের জন্য, তাই অনুরোধ রইল ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি যদি একটি লাইক দেন তাহলে আশা করি আপনার তেমন কোনো পরিশ্রম হবে না। আপনার একটি লাইকেই আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে এবং আনন্দ পাই। এবং আমার এই চ্যানেলে যত বিল্ডিংয়ের ডিজাইন আছে এবং বিল্ডিং সম্পর্কেই ভিডিও আমি আপলোড করে থাকি। যারা বিল্ডিং সম্পর্কে জ্ঞান নিতে চান এবং কিভাবে কাজ করলে ভালো হয় কিছু অভিজ্ঞতা নিতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসবেন। আমার চ্যানেলে সব ধরনের ভিডিও ইনশাআল্লাহ আপলোড করা আছে, আপনারা চাইলেই দেখতে পারবেন। তবে একটি মূল্যবান কথা হচ্ছে, আমার এই জায়গায় রড মিস্ত্রি হোক বা রাজমিস্ত্রি বা ডিজাইন মিস্ত্রি যেই হোক না কেন, বা হেল্পার, যে কোনো ভাই কাজ করতে চাইলে অবশ্যই কাজ করতে পারবেন।
সুখের আশা ছাইড়া দিছি।
আমার এখানে ভালো রড মিস্ত্রির ভালো মজুরি দিয়ে থাকি এবং ভালো রাজমিস্ত্রিরও ভালো মজুরি দিয়ে থাকি। যদি কোনো ভাই কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের অতি জরুরি লোকের প্রয়োজন।
Hello hello hello
আর যারা যদি কোনো ওই কাজ করাতে চান ডিজাইনের বা বাড়ি করাবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে কাজ করে থাকি, ডিজাইনের বা বিল্ডিংয়ের বাড়ির যে কোনো বাড়ির কাজ আমরা করে থাকি ইনশাআল্লাহ। যদি কেউ কাজ করাতে চান তাও কমেন্ট বক্সে আপনার নাম্বারটি দিয়ে যাবেন, আমরা নিজ থেকে আপনার সাথে যোগাযোগ করব ইনশাআল্লাহ। এটা কলমের ডিজাইন পার্ট ওয়ান, এটা খণ্ড আছে দুটি এবং পার্ট টু পরে ভিডিওতে পাবেন, কারণ পুরো কলমের ভিডিওতেই দেখাতে চাই এক ভিডিওতে, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, যার কারণে আমরা দুটি খণ্ড করেছি, একটি পায়ার এই দুটি খণ্ড যদি কোনো মিস্ত্রি বা কেউ মনোযোগ সহকারে দেখেন, তাহলে আশা করি আপনারা পরবর্তী সময়ে এইভাবে ডিজাইনের কাজ করতে পারবেন। তো ভিডিওটি সবাই শেয়ার করবেন, যেন অন্যরাও দেখতে পারে, তার একটু সুযোগ করে দিবেন। এবং ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখেন এখনও ডিজাইন কিন্তু শেষ হয় নাই, পুরো ডিজাইনটা ভিডিও শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর একটি ডিজাইনের কাজ হয়েছে। আমরা এসব ডিজাইন সিমেন্ট বালি দিয়ে করে থাকি। এসব ডিজাইনের খরচ খুবই কম, একেবারে সীমিত খরচের ভিতরে উন্নত মানের ডিজাইন, যা অন্য কিছু দিয়ে সম্ভব না। আসলে অনেকেই ফার্মার ডিজাইন এনে কলমে লাগায়, ওইসব ডিজাইন আপনার খরচ বেশি পড়ে। আর এভাবে হাতে সিমেন্ট বালি দিয়ে ডিজাইন করলে আপনার অর্ধেক খরচ পড়ে, যার কারণে আপনাদের অনেক সাশ্রয়ী হয় এবং টাকা অনেক কম লাগে। আপনারা যদি টাকা বাঁচাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অতি সীমিত খরচে আমরা ডিজাইন করে থাকি বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে। আপনারা আমার হাতের কাজ দেখলে বুঝতে পারবেন যে আমরা কত নিখুঁতভাবে ডিজাইনগুলো করে থাকি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর এবং কত নিখুঁতভাবে ডিজাইনের কাজগুলো আমরা করে থাকি। এবং অনেক মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন যে কত নিখুঁতভাবে আমরা কাজ করি ডিজাইনের কাজ।
আজকে শুধু পিলারের উপরটুকু কিভাবে ডিজাইন করে এই ভিডিওতে এই পর্যন্তই দেখানো হবে, এবং পরের ভিডিওটি দেখতে চান ওইটা পার্ট টু, এই ভিডিওর পরে পরের ভিডিওটি দেখুন, তাহলে নিচের কলমের ডিজাইন কিভাবে করেছি সেটাও দেখতে পারবেন। আমি চাই সব মিস্ত্রি ভাইরাই যেন ডিজাইনের কাজ জানতে পারে এবং করতে পারে সবাই, যার কারণে এত সুন্দর করে ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরা, যেন সবাই শিখতে পারেন এবং সবাই ভালো করে ডিজাইন করতে পারেন। এবং ডিজাইনটা কেমন হয়েছে সবার শেষে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। পরের ভিডিওটি দেখতে পার্ট টু দেখা লাগবে, কারণ পুরো কলমের ভিডিও দিলে ভিডিওটি অনেক লং হয়ে যায়, যার কারণে পুরো ভিডিওটি এক জায়গায় দেওয়া আমি মনে করেছি সঠিক হয় না, যার কারণে আমি এক জায়গায় দিই নাই। পরে ভিডিওটি দেখতে পার্ট টু এ যাবেন। তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে, সবাই দেখে কিছুটা উপকারিত হতে পারে।
বোঝা যায় যায় নাকি? মোবাইল কি কম দামি? পঁয়তাল্লিশ হাজার টাকার মোবাইল। আঙ্গুল দিয়ে তো বুঝে তুই যায়। পাতাটা একটু কম বেশি, পাতাটা একটু কম বেশি বুঝতো না মানুষ। ভাবি শুধু একা বসিয়া।